আবারও বিএডিসির উৎপাদিত গম বীজে সর্বনাশ চাষিদের, মিলেছে নানা জাতের মিশ্রণ। অভিযোগ, গেল বছরে ঢাকা অফিস থেকে কারণ দর্শানোর নোটিশ পাওয়ার পরও ব্যবসায়ী সিন্ডিকেটের কাছ থেকে গম সংগ্রহ করে বিএডিসি। উৎকোচ নেয় কোটি টাকা। তবে এ ব্যাপারে ক্যামেরার সামনে মুখ খুলতে নারাজ বিএডিসি কর্তৃপক্ষ। Meherpur থেকে রাশেদুজ্জামানের রিপোর্ট, ছবি তুলেছেন মুইন তাজওয়াল।
Meherpur এর হরিরামপুরের কৃষক কলিমুদ্দিন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে পাওয়া প্রণোদনার বাড়ি 30 জাতের গম আবাদ করেছেন। লক্ষ্য বীজ উৎপাদন, কিন্তু মাঠের ফলনে হতাশ তিনি, কেননা স্বকীয়তা হারিয়ে ফলন কমেছে জাতটির।
পাঁচটা জাতি হয়েছে গমের, এ একটা জাত, পাঁচটা জাত গমের, আরও তার সাথে দুইটা যুক্ত হয়েছে জবের, একটা একটা বিলাতি, এই 7 রকমের জাত। এটা কোনটাকে আমি 30 গম ধরতে পারি বলেন আপনারা? এটা ক্ষতি এবছরকার চাষটাই আমার কি অবস্থা হবে বুঝতে পারছেন না।
একইভাবে ঠকেছেন প্রণোদনার গম বীজ আবাদ করে জেলার 11,000 কৃষক। যারা কিনে আবাদ করেছেন তাদের অবস্থাও একই।
জমিতে যাইতেই লজ্জা নাই যে আমার, বুঝেছেন, যে এই গমের বীজ কি করে করবো, সামনে বছর বুনতে হবে, এই বীজ, এই গমে তার বীজ হবে না।
এই বীজে তো ফলন আসবে না, আগামীতে যদি এই বীজ আসে তাহলে তো এই চাষি মার্ডার হয়ে যাবে।
অভিযোগ আছে, এবছরও আগের চুক্তিবদ্ধ চাষিদের কাছ থেকেই গম সংগ্রহ করে বীজ উৎপাদন করে বিতরণ করেছে বিএডিসি। এতে ভেজাল বেড়েছে প্রায় দ্বিগুণ। শুধু প্রত্যয়ন বীজে নয়, মিশ্রণ বেড়েছে ভিত্তি বীজেও।
বীজ তো তারা দিয়েছে, তারা দেখি দেয়নি, কিন্তু মায়ের দরকার তাছাড়া আবার কি? অফিস তো অফিস, যেটা অফিসের মাল দিতে হবে সেটা।
তো বিএডিসির অফিসাররা আমাদের মাঠও দেখে না, আসেও না, পরামর্শও দেয় না যে কিভাবে করলে সঠিক হবে।
মালের কোনো ভরসাই নাই ভাই, ও মাল চলবে না আমাদের। আমরা কয়েক বছর করছি, আমাদের এটাই ভালো হচ্ছে তো, এর আগে নিয়ে অনেক ঠকেছি আমরা, এই মাল আমাদের চলবে না।
অথচ গেল বছরই বীজে অধিক মিশ্রণ ও জাত পরিবর্তনের ঘটনায় কৃষি ভবন থেকে কারণ দর্শানোর নোটিশ পায় বিএডিসি Meherpur. বছর না ঘুরতেই একই ঘটনার পুনরাবৃত্তি আবারও প্রশ্নের মুখে ফেলেছে প্রতিষ্ঠানটিকে। শামীম হায়দারের মুখোমুখি channel 24। সদুত্তর না দিয়ে দোষ চাপালেন তার সহকর্মীর উপর।
কন্ট্রাক্টর আছে ধরেন, বীজ তো তারা দেয়, আমরা তো নেই, চাষ করি না।
এত মিশ্রণের কারণটা কি সেটা কি?
No comments.
তবে ক্যামেরা দেখে পালান কন্ট্রাক্ট গ্রোয়ার্সের উপপরিচালক এনামুল হক।
কিছু বলবেন না?
বলার কিছু নাই আমার।
কেন?
ঢাকা থেকে নিষেধ আছে।
এদিকে গেল বছর ডিসেম্বরে বিএডিসির ভেজাল বীজ, কর্মকর্তাদের দুর্নীতি ও কমিশন বাণিজ্য নিয়ে প্রতিবেদন প্রচার করে channel 24। সেই ঘটনায় তদন্ত কমিটি গঠিত হলেও বিএডিসির কর্মকর্তাদের পক্ষে সাফাই গাইলেন কমিটির প্রধান।
আচ্ছা ঠিক আছে, অভিযোগ আপনি লিখছেন, আরো আপনারা অভিযোগ লিখছেন না, আপনার পত্রিকায় দিচ্ছেন না, আর লেখেন আবার।
জি জি জি। চিহ্নিত অপরাধীদের শাস্তি না হওয়ায় বারবার বিএডিসির মানহীন বীজ কিনে প্রতারিত হচ্ছেন কৃষকরা, দাবি সংশ্লিষ্টদের। রাশেদুজ্জামান, channel 24, Meherpur.